আমি নিজেও পাণ্ডবেশ্বর কলেজের প্রেসিডেন্ট, তো আমি একটা দরখাস্ত দিয়েছিলাম 40 লাখ টাকার এডিএ চেয়ারম্যানের কাছে, যে আমারও ন্যাক আছে, আমারটাকে আমার কলেজকে একটু রং টং করিয়ে দেওয়া হোক, কিছু বাথরুম টাথরুমগুলো রিপেয়ারিং করে দেওয়া হোক, এটার জন্য। আর মলয় দাও একটা চিঠি পাঠিয়েছিলেন। আর সত্যি কথা, এডিডিএ চেয়ারম্যান খুব বিপদে পড়েছিল। একদিকে মন্ত্রীর অনুরোধ, অন্যদিকে বন্ধুর আবেদন, হ্যাঁ, আর আমাদের যিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই বর্ষায় প্রচুর রাস্তা টাস্তা ভেঙে গেছে। আমাদের এমএলএদেরও এমএলএ ফান্ড থেকে বলেছেন, আর আমাদের যে সমস্ত ডেভেলপমেন্ট অথরিটিগুলো আছে সারা রাজ্যে, তাদের চেয়ারম্যানদেরকে বলেছেন যে আগে রাস্তার ড্রেনেজের উপর ইয়ে করো, তারপর অন্য কাজগুলো করবে। কিন্তু মন্ত্রী বলেছেন আমারটা তো কেটে দেওয়া যায়, কিন্তু মন্ত্রী বলার জন্য এডিএ চেয়ারম্যান ইয়ে করেছেন এখানে। আমি এসে দেখলাম, আমি সত্যি অনেকদিন আগে, তখন আমরা ক্ষমতায় ছিলাম না, তখন আমি এই খান্দরা কলেজে আসতাম নিয়মিত, ওই গেটের বাইরেই আমি ঢুকতাম না ভেতরে। আমার এখানটা দেখে অবাক লাগছে, এখানে বিল্ডিংটা কবে হলো, আবার কাঞ্চন এখন বলছে আবার এটা ভাঙবো, হতেও দেখলাম না, ভাঙতেও দেখবো বলছে। তো কিন্তু একটা খান্দরা কলেজ যারা তৈরি করেছিলেন তাদের একটা চিন্তাধারা ছিল যে এটা রাস্তার পাশে যেমন কমিউনিকেশন খুব ভালো, তেমনি এটা সবুজের মধ্যে। আমার অনুরোধ থাকবে যে আপনারা ভালো গাছ লাগান, আপনারা একটা লিস্ট করে দিন যা যা গাছ লাগাবেন, আমি সেই গাছগুলোর ব্যবস্থা করে দেবো আমার পক্ষ থেকে। হ্যাঁ, কারণ এই কলেজে গাছ লাগিয়ে আর গাছের তলায় যদি বসার জায়গা করে দেওয়া যায়, খুব ভালো লাগে বেশ। হ্যাঁ, আড্ডা মারাও হবে, হ্যাঁ, সবাই গল্প করাও হবে, তাই তো নাকি রে? তো সুতরাং গাছ লাগান। আর আপনাদের ন্যাকের যে আপনাদের প্রচেষ্টা, ন্যাক নিশ্চয়ই আপনারা উতরে যাবেন আশা করি। আর স্কুল কলেজের জন্য তো এডিডিএ দাঁড়িয়ে থেকে, এডিডিএ সবচেয়ে সুবিধা হলো এডিডিএ ইঞ্জিনিয়ার আছেন পেছনে, মানে খুব ভরসা রাখি বলতে পারেন যে কোনো কাজে। আমি তো আমার এমপি ফান্ডের আমার এলাকায় যে কাজ হয় আমি এডিডিএ কে দিয়েই করাই, কারণ আমরা দেখেছি ওনারা নিখুঁত কাজটা করেন। এবং আমি বসে বসে ভাবছিলাম যে এরা 19 লাখ টাকাতে এস্টিমেট করেছে এত বড় কলেজ রং এবং রিপেয়ারিং করবে। তো দীর্ঘদিনের কলেজ আস্তে আস্তে হয়েছে। আর আমি এই কলেজের সঙ্গে জড়িত আছি, তো আমার বোন এই কলেজ থেকে পাস করেছে, আমিও আমার স্ত্রী রানীগঞ্জ কলেজের ছাত্রী। তো আমরা দেখেছি কলেজটাকে আস্তে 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 গড়ে উঠতে আজ একটা বিরাট বড় মহিরুহে পরিণত হয়েছে। এত বড় কলেজ হয়েছে, সত্যি দেখে খুব ভালো লাগছে। আরো বিল্ডিং হচ্ছে। আজকে এই কবিদত্ত আমাদের কফি খেতে খেতে আমাদের স্যারকে একটা পরামর্শ দিচ্ছেন। স্যার এমনিতেই খুব কাজের মানুষ এবং তিনি চেষ্টা করেন যে কিভাবে কলেজকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সব দিক দিয়েই, তাতে সেমিনার করাই হোক, কলেজের পঠন পাঠনেই আসুক বা কলেজের উন্নয়নেই হোক।
ভালো ছেলে বেরিয়েছে, অনেক ভালো ভালো ছেলে যারা আর্থিক ক্ষেত্রে তারা সুদৃঢ় আছে। তো তাদের কাছে যদি আবেদন করা হয় কলেজে তাদের একটা রুম করে দেখ বা একটা কোনো জায়গায় সাজিয়ে দিক, তাদের কারো স্মৃতিতে করে দিক, তাহলে কলেজ কিন্তু মানে এখন একা গভর্নমেন্টের পক্ষে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে যাদের একটা বাজেটের একটা টাকা চলে যায় প্রতিরক্ষা খাতে, একটা টাকা চলে যায় স্বাস্থ্য খাতে, এবং আমাদের আমলাশোল থেকে সদ্য আমরা বেরিয়ে এসেছি। তো আমাদের যে অবস্থা, এখানে যদি আমাদের ব্যক্তিগত সাহায্যের সঙ্গে যদি সরকারি সাহায্য আসে তাহলে অনেক তাড়াতাড়ি আমরা এগিয়ে যেতে পারবো। যাই হোক, মাননীয় চেয়ারম্যান সাহেবের আরেকটা প্রোগ্রাম আছে। আমি কখনো বলি না, আমাকে ইয়ে বলছিল, কি বলে আমাদের পিউ, যে ব্যস্ত ব্যস্ত একদম বলবে না, ব্যস্ত নই বাবা, একদম মানুষের জন্য সব সময় সঙ্গে আছি। ব্যস্ততা কিসের? মানুষের জন্যই তো ব্যস্ততা। সবাই ভালো থাকুন। হ্যাঁ, আমাকে যদি কোনো কাজে লাগে খান্দরা কলেজের সবাইকার সামনে বলে গেলাম, স্যারকে বলে গেলাম, আমি যে কোনো প্রয়োজনে আপনাদের সঙ্গে আছি। কারণ একটা উচ্চ শিক্ষার দরজা এই খান্দরা কলেজ থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল। সুতরাং এই কলেজের ছাত্রছাত্রীদের সুবিধা হবে, এই কলেজ এগিয়ে যাবে, তাতে যে কোনো জায়গায় কাঠবিড়ালির মতো সেতু বন্ধনে আমি একদম সঙ্গে আছি। ভালো থাকুন সবাই, সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।